আসসালামু আলাইকুম সবাইকে। আজকে আমরা দূরত্ব এবং সরণ নিয়ে আলোচনা করব। তাহলে দূরত্ব কি? দূরত্ব হচ্ছে কোনো গতিশীল বস্তুর যে কোনো দিকে যে পথ অতিক্রম করে সে পথের দৈর্ঘ্যকে বলা হয় হচ্ছে দূরত্ব। আচ্ছা, আর সরণ বা ডিসপ্লেসমেন্ট কি? ডিসপ্লেসমেন্ট হচ্ছে কোনো গতিশীল বস্তু নির্দিষ্ট দিকে যে পথ অতিক্রম করে সে পথের দৈর্ঘ্যকে বলা হয় হচ্ছে আমাদের সরণ। দেখো এখন দূরত্ব আর সরণের ক্ষেত্রে এই যে এই ওয়ার্ডটা যে কোনো দিকে, আর সরণের জন্য দেখো নির্দিষ্ট দিকে। তাহলে দূরত্ব কিন্তু যে কোনো দিকে আমরা যে পথটা অতিক্রম করব সেই পথটাই কিন্তু হবে হচ্ছে আমাদের দূরত্ব। আর সরণ কি হবে? নির্দিষ্ট দিকে যে পথ অতিক্রম করব সেটাই কিন্তু আমাদের কি হবে বলতো? সরণ হবে। সরণের আরেকটা সংজ্ঞা দেওয়া যায়, সেটা হচ্ছে বস্তুর আদি ও শেষ অবস্থানের মধ্যবর্তী সংযোগ সরলরেখার মানকে বলা হচ্ছে আমাদের সরণ। তাহলে এটা যদি আমরা একটা উদাহরণের মাধ্যমে বুঝতে চাই, তাহলে দেখো মনে করো একটা গাড়ি এ থেকে ডি অবস্থানে এই আঁকা বাঁকা পথে যাচ্ছে। আচ্ছা, এই আঁকা বাঁকা যে পথে গেছে গাড়িটা কিন্তু এই যে আঁকা বাঁকা পথ বরাবর ডি অবস্থানে গেছে। কোনো গাড়ি কিন্তু সাধারণত কিন্তু কোনো সরল পথে যায় না, সাধারণত গাড়ি যখন যায় কিন্তু সাধারণত আঁকা বাঁকা পথে যায়। তাহলে এই যে আঁকা বাঁকা পথ, এই আঁকা বাঁকা পথের মনে করো একটা দৈর্ঘ্য আছে, দৈর্ঘ্যটা হচ্ছে পঞ্চাশ মিটার। আচ্ছা, তাহলে এ থেকে ডি পর্যন্ত যে আঁকা বাঁকা পথ, এই পথের দৈর্ঘ্যটা কত? পঞ্চাশ মিটার। তাহলে এই যে গাড়িটা এই আঁকা বাঁকা পথ বরাবর গেছে, তাহলে এই গাড়িটার দূরত্ব বা ডিস্টেন্স কি হবে বলতো? এই গাড়িটার ডিস্টেন্স হবে হচ্ছে পঞ্চাশ মিটার। কিন্তু আমি যদি এখন তোমাকে বলি এই গাড়িটার সরণ কত বা ডিসপ্লেসমেন্ট কত, সরণ, তাহলে সরণ জানার জন্য আমাদেরকে কি করতে হবে বলতো? আমাদের বস্তুর আদি অবস্থান এবং শেষ অবস্থানের মধ্যবর্তী সংযোগ সরলরেখা, মানে এখন আমাদেরকে চিহ্নিত করতে হবে যে বাসটা কোন বিন্দু থেকে যাত্রা শুরু করছে। দেখো এখানে বাসটা দেখো এই বিন্দু থেকে কিন্তু যাত্রা শুরু করছে এবং যাত্রা শেষ করছে কোন বিন্দুতে বলতো? ডি বিন্দুতে। তাহলে আমাদের এখন কাজ কি? আমাদের কাজ হচ্ছে যে বিন্দু থেকে যাত্রা শুরু করছে এবং যে বিন্দুতে যাত্রা শেষ করছে এই দুইটা বিন্দুতে আমরা একটা সরলরেখা অঙ্কন করব। এই দেখো সরলরেখা। তাহলে এই যে সরলরেখাটা হবে, এই সরলরেখার যে মানটা থাকবে সেই মানটাই হবে আমাদের সরণ। মনে করো এই সরলরেখার মানটা হচ্ছে আমাদের দশ মিটার। তাহলে বাসটা আঁকা বাঁকা পথে এ থেকে কিন্তু ডিতে যদি যায়ও তাহলে সরণ কিন্তু আর পঞ্চাশ মিটার হবে না, সরণ কিন্তু আমাদের হবে কত মিটার বলতো? দশ মিটার।
সো দশ মিটারটা আমরা কিভাবে পেয়েছি? দশ মিটার পেয়েছি হচ্ছে বস্তুর আদি অবস্থান এবং শেষ অবস্থানকে আমরা একটা সরলরেখা দ্বারা সংযোগ করছি। তাহলে এই সরলরেখার যে দূরত্বটা, দৈর্ঘ্যটা হবে, এই দৈর্ঘ্যটাই হবে হচ্ছে আমাদের কি বলতো? সরণ। এটা আমরা আরো কয়েকটা উদাহরণ দিয়ে বুঝি। বস্তু দেখো এ থেকে ডি তে গেছে, এবার সে আঁকা বাঁকা পথ দিয়ে গেছে। এবার আমরা প্রত্যেকটা অংশকে ছোট ছোট অংশে ভাগ করবো। মনে করো কি এটা এ থেকে বি, এটা হচ্ছে বি থেকে সি, আচ্ছা এটা হচ্ছে সি থেকে ডি। কোশ্চেনে দেওয়া আছে যে এ থেকে বি এই যে আঁকা বাঁকা পথ, এর দৈর্ঘ্য হচ্ছে আমাদের দশ মিটার। বি থেকে সি এই আঁকা বাঁকা পথের দৈর্ঘ্য হচ্ছে আমাদের বিশ মিটার। আর সি থেকে ডি আঁকা বাঁকা পথের দৈর্ঘ্য হচ্ছে আমাদের তিরিশ মিটার। আচ্ছা, তাহলে আমি যদি তোমাকে যদি বলি বস্তু যখন এ থেকে বি পয়েন্টে গেছে তাহলে তখন দূরত্ব কত হবে বস্তুর? বস্তুর কিন্তু দূরত্ব হবে কত মিটার? বস্তুর কিন্তু দূরত্ব কিন্তু হবে এই দশ মিটারই। এটা আমাদের কিসের মান হবে? দূরত্ব, তাই না? আবার বস্তু যখন বি থেকে সিতে গেছে তখনও দূরত্বের মান কত হবে? তখনও কিন্তু আমাদের দূরত্বের মান হবে বিশ মিটার। মানে যে পথ দিয়ে আসলে বস্তুটা গিয়েছে সে পথের দৈর্ঘ্যটাই কিন্তু আমাদের কি বলতো? দূরত্ব। আবার বস্তুটা যখন সি থেকে ডিতে গেছে তখন আমাদের দূরত্ব কত হবে? তখন কিন্তু আমাদের দূরত্ব কিন্তু হবে হচ্ছে তিরিশ মিটার। আচ্ছা, কিন্তু তোমাকে যদি এখন বলে সরণ বের করো, তাহলে বস্তু যখন এ থেকে বিতে গেছে, সো এ থেকে বিতে যদি আমরা সরণ বের করতে চাই তাহলে আমাদের কি করতে হবে বলতো? আমাদের যে বিন্দু থেকে যাত্রা শুরু করছে এবং যে বিন্দুতে যাত্রা শেষ করছে এই দুটাকে আমরা একটা সংযোগ সরলরেখা দ্বারা সংযোগ করব, একটা সরলরেখা দ্বারা একটা সংযোগ করছে। তাহলে এর যে দৈর্ঘ্য, মনে করো কি এর দৈর্ঘ্য হচ্ছে পাঁচ মিটার, তাহলে এই পাঁচ মিটারই হবে হচ্ছে আমাদের সরণ। আবার দেখো বি থেকে সি তে যদি আমি সরণ বের করতে চাই তাহলে যে বিন্দুতে যাত্রা শুরু করছে এবং যে বিন্দুতে যাত্রা শেষ করছে এই দুটাকে আমরা কি করব? সরলরেখা দ্বারা সংযোগ করে দিব। এর দৈর্ঘ্য মনে করো কি দশ মিটার, তো সরণ হবে হচ্ছে আমাদের দশ মিটার। আবার সি থেকে ডি, সি থেকে যাত্রা শুরু করছে, ডি তে এসে যাত্রা শেষ করছে শেষ করছে তাহলে দেখো সি থেকে ডি আমি একটা সরলরেখা দ্বারা সংযোগ করব। তাহলে এই ক্ষেত্রে মনে করো কি এই সরলরেখাটার দৈর্ঘ্য হচ্ছে আমাদের বিশ মিটার, তাহলে এই ক্ষেত্রে কিন্তু আমাদের সরণ কি হবে বলতো? বিশ মিটার।
আমার কথা বুঝছো? তাহলে দেখো এক্ষেত্রে কিন্তু আমাদের দূরত্ব আর সরণ কিন্তু সেম হচ্ছে না, দূরত্ব আর সরণ কিন্তু প্রত্যেকটা জায়গায় ভিন্ন ভিন্ন হচ্ছে। ভিন্ন ভিন্ন হওয়ার কারণ কি? তার কারণ হচ্ছে দেখো দূরত্বটা যে পথ বরাবর গেছে এটা কিন্তু আঁকা বাঁকা পথ, আঁকা পথ আঁকা বাঁকা পথের দৈর্ঘ্যটাই কিন্তু আমাদের ছিল দূরত্ব। কিন্তু সরণ কিন্তু আঁকা বাঁকা পথ না, সরণ হচ্ছে যে বিন্দুতে যাত্রা শুরু করছে এবং যে বিন্দুতে যাত্রা শেষ করছে তার যে সংযোগ সরলরেখা তার দৈর্ঘ্যই কিন্তু আমাদের কি বলতো? সরণ। এখন আমরা দূরত্ব এবং সরণের প্রতীক একক এগুলা দেখব। প্রথমে দেখো যে দূরত্বকে আমরা কি প্রতীক দ্বারা চিহ্নিত করি? প্রতীক। সো দূরত্বের প্রতীক হচ্ছে ডি, ডি দ্বারা দূরত্বকে আমরা চিহ্নিত করে থাকি। আর সরণ, সরণের প্রতীক হচ্ছে আমাদের এস। আচ্ছা, এবার আসি হচ্ছে আমরা এককের দিকে। সো দূরত্বের একক কি? দূরত্বের একক হচ্ছে মিটার। আচ্ছা, সরণের একক কিন্তু আমাদের মিটার। আচ্ছা, এবার যদি বলি দূরত্বের মাত্রা, দূরত্বের মাত্রা কি? তাহলে মাত্রাকে এর আগের ক্লাসে কিন্তু আমি বলছি যে থার্ড ব্র্যাকেট দ্বারা, প্রতীককে যখন আমি থার্ড ব্র্যাকেট দ্বারা ক্লোজ করব তখন এটা প্রকাশ করে যে এই যে ডি, ডি এর মাত্রা কি। তাহলে ডি দ্বারা আমরা কি বুঝি? ডিস্টেন্স বা দূরত্ব। তাহলে দূরত্বের মাত্রা চেয়েছে এখানে আসলে। তাহলে দূরত্বের মাত্রা কি বলতো? দূরত্বের মাত্রা হচ্ছে বড় হাতের এল। আর সরণ, সরণের মাত্রাকে কিভাবে প্রকাশ করব? এস কে থার্ড ব্র্যাকেট দ্বারা ঘিরে দেবো। তাহলে এটা বোঝাই হচ্ছে এস এর মাত্রা। আচ্ছা, এটা হচ্ছে এস এর মাত্রা। তাহলে এস দ্বারা কি বোঝায়? সরণ। তাহলে এইটা দ্বারা বোঝাচ্ছে হচ্ছে সরণের মাত্রা। তো সরণের মাত্রা হচ্ছে আমাদের এল, বড় হাতের এল। আচ্ছা, এবার বলতো দূরত্ব আর সরণ কোন ধরনের রাশি? দেখো যখন আমরা দূরত্ব পড়ছি, দূরত্বের ক্ষেত্রে সংজ্ঞাতে একটা কথা লেখা ছিল না, যে কোনো দিকে। সো কখন আমরা যে কোনো দিকে এই কথাটা ইউজ করি? যখন সেটার কি শুধুমাত্র মান দ্বারাই প্রকাশ করা যায়। তাহলে দূরত্ব কিন্তু আমাদের একটা স্কেলার রাশি, দূরত্বের কিন্তু কোনো দিকের প্রয়োজন নেই। আবার দেখো সরণ, সরণের কিন্তু সংজ্ঞাতে লেখা ছিল দেখো তো, কোন একটা গতিশীল বস্তু নির্দিষ্ট দিকে অতিক্রান্ত পথের দৈর্ঘ্যকে, এই যে নির্দিষ্ট দিক। সরণ একটা কি রাশি বলতো? সরণ কিন্তু একটা আমাদের ভেক্টর রাশি। আচ্ছা।